Xabi Alonso ও ভিনিসিয়াস জুনিয়রের সম্পর্কের অবনতির বিষয়টি এখন আর নতুন নয়। রিয়ালের স্প্যানিশ কোচের সঙ্গে ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের সম্পর্কের উন্নতি হয়নি এখনও। এর মাঝে এবার ইউরোপিয়ান সংবাদ মাধ্যমগুলোতে চাঞ্চল্য তৈরি হয়েছে ভিনিসিয়াস জুনিয়রের Real মাদ্রিদ ছাড়ার খবর নিয়ে। একাধিক গণমাধ্যমের তথ্য বলছে, Real মাদ্রিদকে নাকি ভিনিসিয়াস জুনিয়র জানিয়ে দিয়েছেন তার ক্লাব ছাড়ার বিষয়টি। ব্রাজিলিয়ান ফরওয়ার্ড এরই মধ্যে নাকি ফ্লোরেন্তিনো পেরেজকে নিশ্চিত করে জানিয়েছেন, কোচ জাবি অ্যালোনসোর সঙ্গে তার সম্পর্কের অবনতির কারণে রিয়েলে আর চুক্তি নবায়ন করতে রাজি নয় ভিনিসিয়াস। মূলত জাভি অ্যালোনসোর সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ায় রিয়ালের সঙ্গে চুক্তি নবায়ন থেকে সরে এসেছেন ভিনি। ইউরোপের একাধিক গণমাধ্যম বলছে এমনটা। চলমান লা লিগা মৌসুমের প্রথম এল ক্লাসিকোতে ভিনিসিয়াস জুনিয়র ও জাবি অ্যালোনসোর দ্বন্দ্বের বিষয়টি সুস্পষ্ট ছিল মাঠে। স্প্যানিশ কোচের উপর ক্ষুব্ধ হতে দেখা গিয়েছিল ভিনিকে। মাঠ থেকে তুলে নেওয়া নিয়ে কোচের উপর ক্ষুব্ধ হয়ে টানেলে প্রবেশ করেছিলেন ভিনিসিয়াস। এই ঘটনার মীমাংসা হয়েছে অবশ্যই ভিনিসিয়াসের ক্ষমা চাওয়ার মধ্য দিয়ে। তবে বারবার ভিনির পজিশন পরিবর্তন, দলে তার কর্তৃত্ব কমানো, এই সমস্ত বিষয় জাবি অ্যালোনসোর সঙ্গে ভিনির সম্পর্কের অবনতি ঘটিয়েছে। ইউরোপিয়ান সংবাদ মাধ্যমের তথ্য বলছে, ভিনিসিয়াস জুনিয়র নাকি মনে করেন জাবি অ্যালোনসো তার যোগ্যতার যথার্থ মূল্যায়ন করতে পারেনি, তাই এখনই Real মাদ্রিদের সঙ্গে চুক্তি নবায়ন করতে রাজি নয় তিনি।